বাঁশ কেটে গাড়িতে তোলার সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হল এক যুবকের। ঘটনা বৃহস্পতিবার Kumarghat থানাধীন সারদাবাড়ি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। জানা যায়, Kumarghat সারদাবাড়ি এলাকার পিঙ্কু রুদ্রপাল নামে এক যুবক বাঁশ কেটে গাড়িতে তুলছিল। তখন সে বাঁশ স্পর্শ করে ফেলে বিদ্যুতের তার, আর তাতেই বিদ্যুতের সংস্পর্শে চলে যায় পিঙ্কু। পরে ওনার সাথে কর্মরত অবস্থায় থাকা অন্য এক ব্যক্তি ঘটনাটি দেখতে পেয়ে চিৎকার করলে আশেপাশের লোকজন ওনাকে দ্রুত Kumarghat মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন।
আজকে আনুমানিক দশটা নাগাদ ওপিডিতে, মানে ইমার্জেন্সি, আমাদের ইমার্জেন্সিতে পিঙ্কু রুদ্রপাল নামে একজন ইয়ং ছেলে, থার্টি টু ইয়ার্স এজ, বাড়ি সায়দারবাড়ি, ওয়ার্ড নাম্বার থ্রি। তিন চারজন মিলে নিয়ে আসলো আমাদের ইমার্জেন্সিতে। হিস্ট্রি ছিল যে ইলেকট্রিকিউশন হয়েছে, কোনো জায়গায় কাজ করছিল, বাস নাকি ইলেকট্রিক লাইনে লেগে গেছিলো। তো আমরা প্রিলিমিনারি যখন দেখলাম তখন ব্রড ডেড ছিল, মানে আশাতেই মৃত ছিল। তবে খুব বেশিক্ষণ আগের ঘটনা হয় নাই হয়তো বা, কারণ body that time body was warm. আমরা তাকে রিভাইভ করার জন্য যে প্রসিডিওরগুলো আছে সিপিআর ইনিশিয়েট করেছি, বাট ফেইল্ড। তো তারপর আমরা পুলিশকে ইনফরমেশন দিয়েছি, পুলিশ ইনফরমেশন দিয়েছি, ওরা সাথে বাড়ির লোকজনও এসেছিলো। তারপর তারপর এখন পোস্টমর্টমের জন্য ইসে করা হচ্ছে আর কি, প্রসিডিওর মানে ফার্দার প্রগ্রেসে চলছে, দেখা যাক। Post after postmortem report will confirm the case. আনুমানিক দশটা সাড়ে দশটা নাগাদ হবে, আনুমানিক দশটা সাড়ে দশটা নাগাদ হবে।
পরবর্তীতে খবর দেওয়া হয় Kumarghat থানায় এবং মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়। অন্যদিকে মৃতের এক প্রতিবেশী জানান, পিঙ্কুয়ার সঙ্গে আরও অনেকেই কাজ করছিলেন, তবে অন্যদের কিছু হয়নি।
আনুমানিক আজকে ধরেন এগারোটার দিকে আমরা সায়দাবাড়ি পেট্রোল পাম্পের সামনে বোলেরো যে পিক আপ ভ্যান আছে ওগুলোতে বাস লোড করতেছিল তারা দুইজনে। এর মধ্যে উপরে ইলেকট্রিক তার থাকার কারণে এই বাসটা যখন তারের মধ্যে লাগে তো তৎক্ষণাৎ কারেন্টের যে ভোল্টেজের কারণে বিদ্যুতের ছিটকে পড়ে। তো গাড়ির মধ্যে থাকার কারণে পরে তারারে এখান থেকে নিয়ে এসে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে। তখন দেখা গেছে যে তাই নিয়ে মারা গেছে আর কি।
উনি কি কর্মরত ছিলেন কিছু
হ্যাঁ, উনি কর্মরত ছিলেন এখানে, বাঁশ কাটিয়া তারপরে গাড়িতে লুট করতেছিল, আর ওনার সঙ্গে আরও লোক ছিল, তো উনি গাড়ির উপরে ছিলেন তখন এই দুর্ঘটনাটা ঘটে। ওনার নাম হচ্ছে পিঙ্কু রুদ্রপাল, বয়স ত্রিশ বছর,
আহ, বাড়ি কোনো
বাড়ি সায়দাবাড়ি, Kumarghat, সায়দাবাড়ি গ্রামের বাসিন্দা, Kumarghat সায়দাবাড়ি পেট্রোল পাম্পের সামনে তাদের বাড়ি।
আর কেউ কি আহত হয়েছেন ওনার সাথে বা কোনো?
না, উনি শুধু একলাই হয়েছেন, বাকি আর কোনো কিছু হয় নাই।
গোটা ঘটনায় মৃতের পরিবারের পাশাপাশি Kumarghat মহকুমা শোকস্তব্ধ।